বলে ডাকবো, মাধু বলে, মাধু বলে ডাকবো, মাধু নামে দিলাম তোমার, মাধু বলে ডাকবো, মাধু নামে দিলাম তোমার, মাধু বলে, মাধু নাম। এই যে নিতাই গৌর হরি বল হরি বল। মাধু নামে দিলাম। বলছে দাদা মধুসূদন দাদা এবার ঠিক আছে তো? বলছে, হ্যাঁ দাদা গোসাই, কত সুন্দর মাধু, মাগো সব ধুমা, তাই তো? মাগো সব ধু মানে মাধু। বাবা আমাদের যদি সব না ধুই গোবিন্দ দর্শন হবে? গোবিন্দকে পাবো বাবা? তাহলে আমাদের কি ধুতে হবে বাবা? কামনা বাসনা লালসা, তাই তো? এই কামনা বাসনা লালসা আমাদের মধ্যে যতদিন থাকবে বাবা আমরা গোবিন্দ দর্শন পাবো? পাবো না। তাই গোবিন্দ আমার কি বলেছে যে আগে দাও সব, তারপরে হও সব, তবে পাবে কেশব। তাহলে বাবা আমরা সব কি দেবো? নয় 10টি ইন্দ্রিয়, 6টি রূপি রিপু। তাহলে আগে দাও সব, তবে তারপরে হও সব। সব মানে বাবা মোড়া, আমরা বেঁচে আছি কিন্তু মরে গেছি সারাদিন আমরা গোবিন্দের। আমরা সকালে উঠে যখন তাকে সব সমর্পণ করে দিয়েছি বাবা, তখন তো আমরা গোবিন্দের। তাহলে আগে দাও সব, তারপর হও সব, তবে পাবে কেশব। কেশব তো বাবা সেই মধুসূদন, তিনি কেশব, তাই তো বাবা? দেখবেন আপনাদের গ্রামের পাশে কাছাকাছি গোয়ালাবাড়ি আছে বাবা? গোয়ালাবাড়ি আছে তো? দেখবেন যখন গাভীর বাচ্চা হয় বাবা, সেই গাভীর যখন বাচ্চাটি হয় তার গাটি লালা ঝোলায় ভর্তি হয়ে থাকে, থাকে না? লালা ঝোলা বিভিন্ন রকম ভর্তি হয়ে থাকে। তো সেই যে বাছুরটি গাটিকে চেটে পরিষ্কার করে দেয় বাবা, কে পরিষ্কার করে দেয়? ও বাবা গল্প করবেন না, সে বাছুরটির গাটিকে ঠিক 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 আপনারা জানেন, ঠিক ঠিক, ওর মা পরিষ্কার করে দেয়, চেটে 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 গাটি একদম পরিষ্কার করে দেয় বাবা, তাই তো? তারপর বাছুরটি কি করে বাবা? লাফিয়ে লাফিয়ে উঠে, লাফিয়ে লাফিয়ে উঠে, লাফিয়ে উঠে না? তেমনি বাবা আমরা যখন ভগবানের চরণে আমাদের আত্মনিবেদন করবো বাবা, তখন ভগবান আমাদের কি করবে? সেই হৃদয়টি আমাদের পরিষ্কার করে দেবে। কারণ তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল, তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি তব পুণ্য কিরণ দিয়ে যাক মোরে মোহ কালিমা মুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ নির্মল করো, নির্মল করো, মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে অকুল বরণ পাথারে। লক্ষ শূন্য লক্ষ শূন্য লক্ষ বাসনা গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে অকুল বরণ পাথারে। লক্ষ শূন্য প্রভু তুমি অহংকার, তুমি বাড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মোহ কালিমা মুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, তুমি নির্মল করো, মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।